সম্পদ যে সকল কারণে বেড়ে যেতে পারে, তার মধ্যে অন্যতম হচ্ছে বিবাহ করলে এবং সন্তানাদি বেশি হলে। কি কথা বলেন হুজুর, বিবাহ করলে সম্পদ বাড়ে? অবশ্যই বাড়ে। কেন বাড়ে জানেন? একটা লোক এখন ব্যাচেলর, অবিবাহিত, সে যতই চেষ্টা করুক, তার রিজিকের বাহিরে তার হাতে কিছু আসবে না। তার রিজিকের বাহিরে আল্লাহ তাকে কোনো কিছু দিবে না, কারণ তার রিজিক নির্ধারিত, সে সীমা অতিক্রম করতে পারবে না। যখন সে বিবাহ করলো, বিবাহের পর তার স্ত্রীর একটা রিজিক আছে না? তার স্ত্রীর তাকদিরে কি আল্লাহ রিজিক রাখছে না? এই রিজিকটাও এখন তার হাতের উপরে দিয়ে আসবে, তার রিজিকের পরিমাণ বেড়ে যাবে। বিয়ের আগে এই রিজিকটা তার স্ত্রীর বাপের হাতে আসতো, এখন তার হাতে আসবে, তার রিজিকের পরিমাণ বেড়ে যাবে। আল্লাহ তাআলা নিজেও বলতেছেন, এটা আমার কথা না, আল্লাহ তাআলা নিজেও বলতেছেন, কোরআনুল কারীম সূরা নূর আয়াত নং 32, আল্লাহ তাআলা বলেন, "ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম।" আর তোমরা তোমাদের মধ্যকার অবিবাহিত নারী এবং পুরুষ এবং সৎকর্মশীল দাস দাসীদেরকে বিবাহ দিয়ে দাও। তোমরা তোমাদের মধ্যে অবিবাহিত নারী পুরুষ এবং সৎকর্মশীল দাস দাসী, এখনও দাস দাসী নাই, এখন হয়তো কর্মচারী, আপনার বাসাতে বছর ঠিকা কর্মচারী আছে, এদের কথা চিন্তা করবেন। সৎকর্মশীল, তাদেরকে তোমরা বিবাহ দিয়ে দাও। অতঃপর আল্লাহ নবী বলতেছেন, এরা যদি গরিব হয়, ইন ইয়াকুনু ফুকারা, তারা যদি অভাবী হয়, দরিদ্র হয়, ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি, আল্লাহ নিজ অনুগ্রহে ধনী করে দেবেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নিজেই বলতেছেন, আল্লাহ নিজেই বলতেছেন, আমি আমার অনুগ্রহ দিয়ে তাদেরকে স্বাবলম্বী করে দেব। আল্লাহু আকবার। চিন্তা করছেন কখনো? আপনার যখন বিবাহ করবেন তখন সম্পদ বেড়ে যাবে, সম্পদ বেড়ে যাবে। আর তিন ব্যক্তিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, সুনান তিরমিজির হাদিস, তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলা নিজের কর্তব্য বলে গণ্য করেছেন। তার মধ্যে 1 নম্বর হচ্ছে আল্লাহর রাস্তায় জিহাদকারী, যে আল্লাহর রাস্তায় মুজাহিদ, তাকে সাহায্য করা আল্লাহ তাআলার কর্তব্য। দুই, চুক্তিবদ্ধ গোলাম, যে চুক্তি করেছে, চুক্তির অর্থ পরিশোধ করলে সে মুক্তি পাবে, তাকে আল্লাহ তাআলা সাহায্য করবেন। তিন, বিবাহে আগ্রহী ব্যক্তি, যে ব্যক্তি বিবাহের মাধ্যমে পবিত্র জীবন যাপন করতে চায়। একটা ছেলের বয়স 30, 28, 32, 35 হয়ে গেছে, আপনি কি মনে করেন ছেলেটা জিনা করে না? ছেলেটা কি পাপ করে না? আমরা সবাই তো পুরুষ, আমরা সবাই গোপন কথা জানি, গোপন কথা মসজিদে বললাম না। প্রায় পুরুষ দেরিতে বিবাহ করে, কিন্তু ভিতরে ভিতরে পাপ করে। উল্লেখ করলাম না আমি, আমিও তো পুরুষ, বয়স আমরা পার করছি না।
যত এই যে জিনা করতেছে, এই জিনার ভাগিদারটা কিন্তু পিতামাতা হবে। এই জিনার ভাগিদারটা পিতামাতা হবে। আর আল্লাহ তাআলা রিজিকও কমাই দিবেন। আর যখন সন্তান বেশি হবে, আল্লাহ তাআলা সন্তানের রিজিকটাও পিতার হাত দিয়ে দিবেন, পিতার রিজিকের পরিমাণ বেড়ে যাবে। যারা বলে একটা দুইটা সন্তান যথেষ্ট, ভ্রূণ হত্যা করে ফেলো, তাদের সম্পদ কখনো বাড়বে না। আল্লাহ তাআলা নিজেও বলেছেন, "ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম।" তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না, আমি তাদের রিজিক দিই এবং তোমাদেরও রিজিক দিই। সুবহানাল্লাহ বলবেন না? রিজিক কে দেয়? আল্লাহ দেয়। তো সন্তান বেশি হইলে আপনি অভাবে মরবেন, এই থিওরি আপনাকে কে দিল? এই থিওরি আপনাকে কে দিল? সন্তান বেশি হলে অভাবে হয়ে যাবেন, এই থিওরি কে দিল? মনে, গত 100 বছর আগে পৃথিবীতে, বাংলাদেশের কথা বলি, বাংলাদেশে এই স্বাধীনতার পরে জনসংখ্যা ছিল 7.5 কোটি, 7.5 কোটি না? দুর্ভিক্ষে, অভাবে, কষ্টে তিন বেলা মনে হয় কেউ ঠিক করে খাইতে পায় নাই। নাস্তা তো পরের কথা, নাস্তা তো কি জিনিস চিন্তাও করতো না, চিন্তাও করতো না। কিন্তু স্বাধীনতার আজকে 53 বছর পরে এই দেশের জনসংখ্যা 18 কোটি, 20 কোটি, কিন্তু ইংল্যান্ডের একটা সূত্র বলছে জনসংখ্যা 30 কোটি প্লাস হয়ে গেছে। হইতেও পারে, আমরা জানি না, কারণ বাংলাদেশের সরকারি কোনো পরিসংখ্যান জরিপ সঠিক হয় না। যদি জনসংখ্যা 20 কোটিও হয়, এই 20 কোটি জনসংখ্যা, ভূমি কিন্তু আগেরটাই রয়েছে। ভূমি কি বাড়ছে? জমিন কি বাড়ছে? সামান্য কিছু হয়তো বাড়ছে, যেটা জনসংখ্যার তুলনায় খুবই ক্ষীণ। সম্পদের পরিমাণ বরং আরও কমে গেছে, চাষবাসের সম্পদ কমে গেছে না? কিন্তু বলেন তো, এখন কয়জন মানুষ উপবাস থাকে? কয়জন মানুষ উপবাস থাকে বলতে পারবেন? মানুষ যেহেতু বাড়ছে, আল্লাহ রিজিকও তো বাড়াই দিছে। এখন মানুষ তো ভাতে খায় না, অনেকে তো ভাত খাওয়ার সময়ই পায় না, নাস্তা খাইতে খাইতে দিন পার হয়ে যায়। সকালবেলায় একবার ঘুম থেকে উঠে নাস্তা খায়, প্রায় ঘরে সকাল থেকে উঠেই আগে রং চা, দুধ চা দিয়ে টুইস্ট বিস্কুট দিয়ে খাইবো। 8টা বাজে আবার নাস্তা খাইবো, এরপরে 10টা 11টার দিকে আবার নাস্তা খায়, দুপুরে খাবার খায়, আসর পরে আমরা সবাই আবার চা নাস্তা খাই, রাত্রে আবার খানা খাই। এত খাওয়ার পরেও আমরা বলতেছি মানুষ বাড়ি গেলে রিজিক কমে যায়। এই থিওরি আপনাকে কে দিল? এটা শয়তানের একটা ফাঁদ। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, সকলে বলে।